নমস্কার, আমি শ্যামা রোড ব্যবসায়ী সমিতি পথচারী ও গোবর্ধন সংঘের সকল সদস্যের সমান জানিয়ে ছোট্ট একটা কথা বলতেছি। আজকে আমাদের পুজো সাতাশ বছরে পদার্পণ করলো। বিগত বছরের ন্যায় এবছরে আমরা বস্ত্রদান, ছোটদের খেলাধুলা রেখেছি, এছাড়া রক্তদান, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এর পরের বছর হয়তো আরও কিছু সংযোজন করব। এবছর অনেক কষ্টের সাহায্যে অনেক সাহায্য করেছে অনেকে, আমাদের অনেকের কৃতিত্ব আছে আমাদের সংগঠনের, শ্যামল জানা, সমীরণ জানা, সনাতন মাইতি, কমল মাইতি, বিক্রম পাত্র, এরা সবাই অনেক পরিশ্রম করেছে এই অনুষ্ঠানটা করার জন্য, যাতে আমরা এই অনুষ্ঠান চালিয়ে যেতে পারি। সবার কাছে সহযোগিতা চাইব এই বলে। আমার নাম শ্যামল মাইতি, গোবর্ধন সংঘের সভাপতি।
আমি চংরা গোবর্ধন সংঘের কোষাধ্যক্ষ কমল মাইতি, বাড়ি চংরা। আমরা এই গোবর্ধন পূজাটা চালু করেছিলাম সাতাশ বছর আগে। সাতাশ বছর আগে আমরা ঠিক আমাদের বাংলায় যেটাকে বলা হয় আমরা গোয়াল পূজা বলি, সেই পুজো দিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের এই গোবর্ধন পূজা। কিছু সমস্যার জন্য আমরা সেই পূজাটাকে পিছিয়ে তার রূপান্তর করে রাধাকৃষ্ণ পূজা হিসাবে আমরা কয়েক বছর করে আসছি। আমরা বিগত দিন থেকে শুরু করে সমস্ত গ্রামবাসী, চংরা, বাঁকি, তিলখোজা প্রত্যেকের কাছ থেকে সাহায্যের হাত পেয়েছি আমরা। আর পুনরায় চাইছি আমরা সবাইয়ের কাছে যাতে সবাই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। প্রত্যেক বছর আমরা দুস্থ পরিবারদের জন্য ভাবতে পারি, সামাজিক কাজ করতে পারি, যাতে আমাদের ক্লাব গর্ব গর্বিত পারবে, আমাদের প্রত্যেকটা সদস্য সদস্যরা গর্ব অনুভব করবে আমরা গোবর্ধন সংঘের সদস্য। আরও জানাই, আমরা এবছর প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা শাড়ি দিয়েছি এবং পঞ্চান্ন থেকে ষাটটা রক্তদানের আয়োজন করেছি এবং খিচুড়ি প্রসাদ বিতরণ তার সহ বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আমরা আহ্বান করেছি। আমরা প্রত্যেকটা ছেলেমেয়েদের কাছে তাদের সাম্মানিক পুরস্কার আমরা তুলে দিই। ফার্স্ট, সেকেন্ড, থার্ড বলেই যে তারা পুরস্কার পাবে তা নয়, আমরা প্রত্যেকেই সাম্মানিক তুলে দিই যাতে তারা তাদের আগ্রহ বাড়াতে পারে, তাদের আঁকা বা গান, নাচ প্রভৃতির দিকে তারা আগ্রহ মনে মানে আগ্রহ করতে পারে, তার জন্য আমরা সবাইকেই পুরস্কার তুলে দিই সান্ত্বনা হিসাবে, যাতে তারা বিগত দিনে আরও চেষ্টা করতে পারে, যাতে তারাও একদিন এই মঞ্চে ফার্স্ট হতে পারে। তাদের জন্য আমরা আমাদের গোবর্ধন সংঘের সকল সদস্য সেই প্রতিক্রিয়া দেখাতে চায়। তাই আমি বলতে চাই আমাদের সবাই সকল সদস্যদের যে যাতে তারা আরও অক্লান্ত পরিশ্রম করে আরও গ্রামবাসীদের হাতে আরও অনেক উপহার তুলে দিতে পারে, এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার। গোবর্ধন সংঘ, গোবর্ধন সংঘ জিন্দাবাদ, হিপ হিপ ফুরে গোবর্ধন সংঘ। আমার নাম কমল মাইতি, গোবর্ধন সংঘের কোষাধ্যক্ষ।
ক্লাবের পক্ষ থেকে
মাননীয় অভিন্ন আমার ভাই ও।
দাও দাও দাও, ছেড়ে দাও, দিয়ে দাও। ওই সাইডে একজন আছে, দিয়ে দাও।
আপনাদের হয়ে গেছে। আপনারা
কাকু ওরা
যে আমরা দুস্থ মানুষের পাশে আমরা ছোট্ট একটি বস্ত্র তুলে দিয়ে আমরা খুব আনন্দিত ও আপ্লুত হয়েছি।
কাকু
গোবর্ধন সংঘের পক্ষ থেকে জানাই, দর্শকদেরকে বলছি, যারা সামনে ড্যান্সের সামনে রয়েছে আপনাদেরকে হাতে তালি দিয়ে একটু উৎসাহিত করে আগামী দিন যেন আমরা এইভাবে এই অনুষ্ঠানটিকে সফল।
হ্যাঁ দে দে, দাও দাও দাও, ওইখানে ওইখানে দাও দাও দাও, লাও লাও লাও।
পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বিমল মাইতি। এছাড়া
স্যার একটু এদিকে দেখান।
নিতাই জানা মহাশয় এবং সুভাষ মাইতি। আস্তে আস্তে করে
ঠিক আছে, এদিকে দেখাও।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বিগ উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।